নমস্কার, রাখীর কথার নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। স্বাধীনতা দিবসের সকালবেলাটা ছোটোবেলায় খুব মজার ছিল। চলে যেতাম ওখানে, স্বাধীনতা দিবস পালন করতাম, খুব আনন্দ করতাম। যাই হোক, সকালবেলা ছেলে ঘুম থেকে উঠে পড়েছে আর ও পতাকা তুলবে বলে খুব লাফালাফি করছে, আনন্দ করছে। আজকে মিস্টার ব্যানার্জির ছুটি ছিল, তাই সবাই মিলেই একটুখানি ওপরে ছাদে পতাকা তোলার ব্যবস্থা করা হয়েছিল, তো সেখানেই যাব। পতাকা তুলে ছবি তুলে অ্যাটলিস্ট নিচে নেমে প্রিন্সকে খাইয়ে দিয়েছি, আর আমিও এখানে খেয়ে নেবো। পরপর কদিন যাবৎ এত রিচ খাবার দাবার হচ্ছে, তাই জন্য আজকে একদম প্লেন সাবু। তো খেয়ে নিই ব্রেকফাস্টটা। তারপর আর তেমন করে কোনো ভিডিও করা হয়নি। দুপুরবেলা লাঞ্চের সময় একটু ভিডিও করেছিলাম। কালকে রান্না হয়েছিল আমাদের চিচিঙ্গা দিয়ে পোস্ত আর ডিমের আলু দিয়ে কষা আর চাটনি। তো বিকালবেলা ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ করেই হাজব্যান্ড বললো চলো রেডি হও, তো আমরা গেলাম। ওখানে দেখলাম মামনও এসছে। আসলে অ্যানিভার্সারি উপলক্ষে ছোট্ট একটা ট্রিট বাবা মা আর মিস্টার ব্যানার্জির তরফ থেকে। যাই হোক, এই এই মুহূর্তগুলো খুব ভালো লাগে যখন তারা কিছু ভেবে এত কিছু প্ল্যান করে, এগুলো খুবই ভালো লাগে। তা ওখানে আমরা অর্ডার করেছিলাম স্টার্টারে গন্ধরাজ চিকেন পকোড়া আর বাঙালি ফিশ ফ্রাই। তারপরে মেন কোর্স অর্ডার করেছিলাম ভাত, সাদা ভাত, চিকেন ডাক বাংলো আর মাটন ডাক বাংলো। আর এই যে আমাকে মামন একটা গিফট দিয়েছিল, সেই গিফটটা আনপ্যাক করছি দেখো। Thank you মামা, মামি, মামুন গিফটটা দেওয়ার জন্য, আর অবশ্যই ওখানে আসার জন্য।
যে গিফট দুটো আমার খুবই পছন্দ হয়েছে, একটা ছিল ওই সেটাফিলসের ময়শ্চারাইজার আর একটা ছিল পারফিউম। খুব ভালো হয়েছে। যারা যারা ভিডিওটা দেখলেন তাদের অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, লাইক করে দেওয়া। ধন্যবাদ।